আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দুইটা স্ট্যান্ডার্ড কালার করলে যদি ছয়টা কালারের লুকস আসে তাহলে দেখতে ব্যাপারটাই অন্যরকম। একুশশো স্কোয়ার ফুট বাড়ির ভিতরে শুধুমাত্র দুটো স্ট্যান্ডার্ড কালার করে কমপ্লিট করেছি, আর পুরো বিস্তারিতই কিন্তু তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে শুধুমাত্র পেইন্ট এবং থ্রিডি ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হয়, সকলেই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতে দেখুন এই যে একটা কালার, এই কালারটা কয়েকটা কালার হয়ে যাবে। দেখুন ভিডিওটা আমি রাতের মধ্যেই শ্যুট নিচ্ছি, জানলা দিয়ে তাকালেই বুঝতে পারবেন বাহিরে কিন্তু প্রচণ্ড অন্ধকার। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য। শুরুতে এই কালারটা দেখুন, এই যে দেখুন এখন লাইটিং করা, লাইট নিবালে আরেকটা কালার আসবে। এই যে দেখুন শুধুমাত্র রুমগুলোতে পাঁচ ওয়াটের দু তিনটা লাইট লাগানো আছে। এটা দেখুন একটা ডাইনিং স্পেস, আর ডাইনিং স্পেসে দেখুন লাইটিং নেই, এই ডাইনিংয়ের মধ্যে কোনো প্রকার লাইট জ্বালানো নেই, পাশের রুমে লাইট জ্বলছে, সেই আলোতেই আলোকিত। ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে দেখেন। আর এখন লাইট দেওয়া হয়েছে, পাশের রুমের লাইট দিয়ে রাত্রের বেলা এত সুন্দর আলোকিত থাকে শুধুমাত্র কালারের কারণে। আমি কালারের কোড নাম্বার, দুটো কালারের কোড নাম্বার দিয়ে দিব। এই কালারের কোড নাম্বারটা হচ্ছে স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, সেখান থেকে নিয়ে নিতে পারেন। অথবা আপনি এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে আপনি রঙের দোকানে গেলেই এই কালারের সাথে ম্যাচিং করে আপনি কালার সংগ্রহ করতে পারবেন। দেখুন অবশ্যই সবসময় সিলিংয়ের মধ্যে যারা স্ট্যান্ডার্ড কালার করবেন বাড়ির ভিতরে সিলিংয়ের মধ্যে সাদা কালার করবেন। সাদা কালারের কোনো কোড নাম্বার হয় না, সেটা সাদা তো সাদাই। সাদা কালার সিলিংয়ের মধ্যে করবেন, আর ওয়ালের মধ্যে স্ট্যান্ডার্ড কালার করলে বেশ কয়েকটা চমৎকার ব্যাপার স্যাপার রয়েছে, যেগুলো আপনার লাইটিং করলে একরকম দেখাবে, লাইট ছাড়া আরেক রকম দেখাবে, এবং বাহিরে যদি রুদ্র থাকে তাহলে আরেক রকম দেখাবে, পাশের রুমে লাইট জ্বললে আর আরেকটা রুমের মধ্যে লাইট না জ্বললে সেখানে আরেক রকম দেখাবে। মানে কয়েকটা কালারের ফিলিংস আপনি নিতে পারবেন যদি আপনি এই টাইপের কালারগুলো করেন। দেখুন বাড়িটাতে দুটো ডাইনিং স্পেস রয়েছে, দুপাশে দুটো সেম মডেলের ডাইনিং স্পেস। এখানে দেখুন একটা ডাইনিংয়ের মধ্যে লাইট জ্বালানো আছে, আর একটা ডাইনিংয়ের মধ্যে লাইট জ্বালানো নেই। আমি আপনাদেরকে দুটোই দেখাচ্ছি। দেখুন এই পাশে লাইট জ্বালানো নেই, কিন্তু পাশের রুমে লাইট জ্বলার কারণে কিন্তু বেশ চমৎকার ফর্সা। এখানে কিন্তু লাইট জ্বালানো নেই। এই যে রুমগুলোতে লাইট জ্বলার কারণেই ওই দিক দিয়ে আপনার খুব পরিষ্কার দেখা যাচ্ছে। তো কালারটা যদি গাঢ় হতো তাহলে কিন্তু এত সুন্দর চমৎকার কালার যেখানে কয়েকটা রূপ ধারণ করে এটা কিন্তু বুঝতে পারতেন না। তো সিঁড়িঘরের মধ্যেও কিন্তু সেম কালারটাই করা হয়েছে। দেখুন খুবই চমৎকার একটা কালার। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা অনেক উপকৃত হবে।
স্ক্রিনশটে আপনারা কালারগুলো নিতে পারেন অথবা কোড নাম্বার দিয়ে দিয়েছি, এই কোড নাম্বার নিয়ে যদি আপনি রঙের দোকানে যান সেখান থেকে কালারগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন এগুলো যে কোডগুলো আমি দিয়েছি এগুলো এশিয়ানের কালার কোড নাম্বার। যদি আপনি অন্য অন্য কোম্পানি নিতে চান তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে কালার ম্যাচিং করে নেবেন। ধন্যবাদ সকলকে।